স্থায়ীভাবে যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি ট্রাম্পের। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ষাট দিনের অস্থায়ী যুদ্ধবিরতির প্রয়োজনীয় শর্তে রাজি হয়েছে দখলদার ইসরায়েল। দুই জুলাই ভোরে এ তথ্য জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই অস্থায়ী যুদ্ধবিরতি চলাকালীন সব পক্ষের সঙ্গে কাজ করে স্থায়ীভাবে যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সামাজিক মাধ্যম ট্রুথে ট্রাম্প লিখেছেন, ষাট দিনের যুদ্ধবিরতি চূড়ান্ত করতে ইসরায়েল প্রয়োজনীয় শর্তে রাজি হয়েছে। এ সময়ে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধে আমরা সব পক্ষের সঙ্গে কাজ করব। তিনি লিখেছেন, কাতারি ও মিশরীয়রা শান্তি আনয়নে অনেক কষ্ট করেছে। তারা একটি চূড়ান্ত প্রস্তাব দেবে। আমি আশা করি মধ্যপ্রাচ্যের ভালোর জন্য হামাস এ চুক্তি গ্রহণ করবে। গত কয়েক মাস ধরে দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের ষাট দিন অস্থায়ী যুদ্ধবিরতির আলোচনা চলছে, যেটির প্রস্তাব দিয়েছিলেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ। ট্রাম্প সম্ভবত ওই প্রস্তাবটিকে ইঙ্গিত করেছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। তবে এ প্রস্তাবের আলোচনায় থমকে ছিল দীর্ঘদিন, কারণ দখলদার ইসরায়েল এই অস্থায়ী যুদ্ধবিরতির পর গাজায় আবারও হামলা চালানোর অধিকার রাখতে চায়। অপরদিকে হামাস জানিয়েছে, যতক্ষণ তাদের স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা না দেয়া হচ্ছে ততক্ষণ তারা অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি না। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ট্রাম্প স্থায়ীভাবে যুদ্ধবন্ধের কাজ করার প্রতিশ্রুতি দিয়ে সম্ভবত দুই পক্ষকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করছেন। এদিকে আগামী সোমবার দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে ট্রাম্পের বৈঠক অনুষ্ঠিত হবে। এর আগেই যুদ্ধবন্ধের জন্য ইসরায়েলকে চাপ দিচ্ছে মার্কিনীরা। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.